আসসালামু আলাইকুম। তাওহিদ আফ্রিদি কেন গ্রেফতার হয়েছে জানেন? এর কয়েকটা কারণ আছে, এই কারণগুলো আপনাদের সামনে বিশ্লেষণ করছি। দেখেন, তাওহিদ আফ্রিদি তার জীবদ্দশায় কি সে কখনো কোনো ভালো কাজ করেনি? অসংখ্য অগণিত তার ভালো কাজ আছে। সে মানুষের, অসহায় মানুষদের অনেক আপনার উপকার করেছে, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়। তার কয়েকটি কাজের মধ্যে একটি কাজ আমি দেখেছি, সেটা হচ্ছে তিনি একবার দেখলাম মসজিদের যিনি ইমাম সাহেবরা আছে, এই মসজিদের ইমাম সাহেবদেরকে হাদিয়া দিচ্ছে এবং তাদেরকে সম্মান করেছে এবং তাদেরকে মোবাইল ফোন গিফট করেছে। এরকম কয়েকটা ভিডিও তার দেখেছি, কয়েকজন ইমাম সাহেবকে সে এই কাজগুলো করেছে। তার অসংখ্য গণিত ভালো কাজের মধ্যে এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, এটা আমি দেখেছি। আমি মনে করবো এটা একটা অন্যতম তার ভালো কাজ। এখন কথা হচ্ছে, সে এটা আল্লাহর জন্য করেছে নাকি লোক দেখানোর জন্য করেছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার এবং আল্লাহই এটা ভালো জানে। কিন্তু এত কিছু করার পরেও সে কেন গ্রেফতার হলো, সে কেন এরকম তার নামে এরকম হত্যার মামলা দেওয়া হলো, সেটা আমাদের জানার বিষয়। প্রিয় বন্ধুরা, দেখেন, প্রত্যেকটা মানুষের দুইটা পার্ট থাকে, প্রত্যেকটা মানুষের দুইটা পার্ট থাকে, একটা ব্যাক পার্ট আর একটা ফ্রন্ট পার্ট, অর্থাৎ সামনের দিক পিছনের দিক, একটা বাহ্যিক দিক, একটা লুকানো দিক বা গোপন দিক। এখন সে হয়তো বা সোশ্যাল মিডিয়ায় অনেক ভালো কাজ করেছে, তার অনেক ফ্যান ফলোয়ার আছে, তার ফ্যান ফলোয়ারের কোনো অভাব নাই। তো এখন কথা হচ্ছে, এত ফ্যান ফলোয়ার আছে, এত ভালো কাজ করেছে, তবুও তাকে গ্রেফতার হতে হয়েছে। কারণ কি জানেন? কারণ হচ্ছে, দেখেন, আল্লাহ কখন মানুষকে পাকড়াও করেন, আল্লাহ মানুষকে কোন পর্যায়ে পৌঁছলে পাকড়াও করেন জানেন? কয়েকটা কারণে আল্লাহ পাকড়াও করেন। এর মধ্যে এক নাম্বার হচ্ছে সীমা লঙ্ঘন করলে, এক নাম্বার হচ্ছে সীমা লঙ্ঘন করলে। দুই নাম্বার হচ্ছে কেউ যখন ক্ষমতার অপব্যয় করে, ক্ষমতার অপব্যবহার করে, তখন আল্লাহ পাকড়াও করেন। তো হয়তোবা তাওহিদ আফ্রিদির এমন কোনো গোপন কাজ ছিল, আল্লাহ বিরোধী, খোদা বিরোধী, জনগণ বিরোধী, মানবতা বিরোধী এমন কোনো গোপন কাজ ছিল, যার ফলে আল্লাহ এতদিন ছাড় দিয়েছেন, ছাড় দিতে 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 এক পর্যায়ে সীমালঙ্ঘন করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে পাকড়াও করেছেন, যেরকমটা করেছেন পতিত সরকারকে। তো এখন কথা হচ্ছে, আল্লাহ পাকড়াও করেছেন, এই পাকড়াও কি শেষ? না, এই পাকড়াও শেষ না, আরও পাকড়াও বাকি রয়ে গেছে, বড় পাকড়াও বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে আখেরাত। আজকে তাওহিদ আফ্রিদি যদি ভালো হয়ে যায়, তওবা করে, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। যদি তওবা না করে, যদি আগের মতো এরকম কাজ করে, তাহলে তার জন্য বড় পাকড়াও রয়ে গেছে।
সে এখন টাকা পয়সা আছে, বড় লোক, তার ধন সম্পদের অভাব নাই। দেখবেন কয়েকদিন পর আবার সে সারা পেয়ে গেছে, সে আগের মতো আবার চলতেছে, আগের মতো তার দিন যাপন করতেছে, আগের চেয়ে হয়তো ভয়ঙ্কর রূপেও আসতে পারে। কিন্তু সে যদি এটা করে থাকে তাহলে আল্লাহর পাকড়াও থেকে রেহাই সে পাবে না, বড় পাকড়াও থেকে রেহাই পাবে না। কিন্তু সে যদি তওবা করে ফিরে আসে তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাকে মাফ করবেন। তো এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আজকে আমরা টাকা পেলে, ক্ষমতা পেলে আমরা যেন এটার অপব্যবহার না করি, অপব্যয় না করি এবং সীমা লঙ্ঘন না করি। এটা আমাদের লক্ষণীয় বিষয়। তো এই জন্য আমরা কোনো অবস্থায় এই কাজগুলো করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সমস্ত কাজ থেকে আমাদেরকে হেফাজত রাখুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।